নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে রবিবারে দুপুরে রান্নাবান্না চলছে। এখানে রয়েছে দেখো, আমি আজকে করব মটন কষা। এখানে রয়েছে আলু ভেজে নিয়েছি, আর এখানে প্রেশারে মাংস সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছি, একটু চিনি দিয়েছি, কালারটা যাতে সুন্দর হয়। এখন ফোড়ন দিয়ে দেবো এক এক করে। তেলটা গরম হয়ে গেছে। শুকনো লঙ্কা, গরম মশলার কাঠগুলো আর জিরে ফোড়ন দিয়ে দেবো। আর এখানে দেখো আমি আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, হলুদের গুঁড়ো সব গুঁড়োও দিয়ে দিয়েছি, টমেটো আর অল্প পেঁয়াজ বেটে নিয়েছি। আর এখানে গোটা পেঁয়াজ রেখেছি। এটা আগে একটু লাল লাল করে ভেজে নেব। এখন দেখো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, পেঁয়াজটা আমার মোটামুটি নরম হয়ে এসেছে। এখন আমি বাদবাকি মশলাগুলো দিয়ে দেবো। দেখো মশলাটা দিয়ে দিয়েছি সব। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে নেব। এখন সব মশলাটা ভালো করে কষিয়ে নেব। তারপরে যে মাংসটা সিদ্ধ করে রেখেছি ওটা দিয়ে দেবো। আস্তে আস্তে কম গ্যাসে কষাবো, তোমরা দেখতে থাকো। দেখো মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এখন এখানে দেখো যে সিদ্ধ করে রাখা মাংসটা হালকা সিদ্ধ করেছি, একটু ভালো করে কষাবো। তারপরে এই মাংসটা দিয়ে দেবো ওর মধ্যে, তোমরা দেখতে থাকো। এখানে দেখো মাংসটা দিয়ে দিয়েছি, এখন আস্তে আস্তে আবার কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মাংসটা অনেকটা কষে এসেছে। এখন আমি এই ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে আরও 5-7 মিনিট কষিয়ে নেব। তারপরে যে সিটি মেরে রাখা মাংস জলটা রয়েছে ওটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, সিদ্ধ করে রাখা আমি জলটা পুরোটা দিয়ে দিয়েছি। এখন কম গ্যাস করে বসিয়ে দেব কিছুক্ষণ ফোটার জন্য। মাংসটা দেখবো হয়েছে কিনা পুরোপুরি সিদ্ধ, তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, পুরো গরম গরম মাংসের ঝোল আমাদের তৈরি। এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। একদম পাতলা করে খাসির মাংসের ঝোল। তোমাদের যদি এইভাবে ভালো লাগে থাকে তোমরা করে খেয়ে দেখতে পারো। আজকের মতো টাটা বন্ধুরা।